Hello Discount Basket lovers, চমৎকার একটা বিন সাইজের আর্টিকেল নিয়ে চলে আসলাম এবং এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন রেশমি কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক এবং পার্টি ড্রেসের জন্য যারা কটন ড্রেসের মধ্যে বাজেট করতেছেন তাদের জন্য বেস্ট একটা কালার এবং হচ্ছে ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসটা আপনার নেক পোর্শনে যদি দেখেন পুরোটাই আলাদা একটা অর্গানজা প্যানেলের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা করা, মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি পাচ্ছেন কোয়ালিটি ফুল এসপিএম এর সাথে এবং অল ওভার ছোট ছোট সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজটা কিন্তু পুরো জমিন জুড়ে আপনারা পেয়ে যাবেন। এবং দামান পোর্শনে খুবই চমৎকার একটা বোরিং কাট প্যানেল, দেন হচ্ছে আবার একটা ডেকোরেটিভ লেসের কাজ আপনারা পেয়ে যাবেন। 46 থেকে 47 পর্যন্ত আপনারা লং পাবেন ড্রেসটার, সাইজ রেশিওতে হবে এবং স্লিভের পোর্শনটা হবে ফুল হাতা 20 থেকে 21 ইঞ্চি, যেটা আপার প্যানেল অর্গানজার একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আপনারা পাবেন। এবং সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে 37 থেকে 38 পর্যন্ত লং এবং সিল্কের একটা দুপাট্টা পাবেন অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে। এই হচ্ছে দুপাট্টাটা, খুবই চমৎকার চারটা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট একটা দুপাট্টা পাচ্ছেন। All over Bangladesh home delivery option নিতে পারেন, অথবা যারা পূজার অফারে সব থেকে পারচেস করতে চান চলে আসতে পারেন সীমান্ত সম্ভার আউটলেট। আজকে তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।